এ দাদু, কোটে যাইস রে?
ওই। আরে যাং এদিকে নাই।
এই বস, গল্প করি, আয়। যাইস না, বস।
কি আর গল্প করবো রে?
কোটে যাওয়া হচ্ছিস রে?
আরে এদিকে নাই, বেড়াং এদিকে।
এই দাদু, একটা ভালো কথা রে।
ক, কি ভালো?
আরে মোবাইলত video দেখলুম না?
হ্যাঁ।
এলাং বলে আদিম যুগের মানসি আছে রে।
আরে ওলে তো আছে রে।
হ্যাঁ।
একখান জঙ্গল আছে, বুঝছিস? ওটা কাহই যায় না। একড়ে জঙ্গলখান খুব গাঢ়, জানিস? ওটাখানে এলাং আছে।
দাদু, তুই কি কইস? মুই মোবাইলত দেখছুং বলে আলতু ফালতু জিনিসলা, আর তুই কইছিস সত্যি করে আছে।
তুই বিশ্বাস না করিস।
কে বুলেট, কিনা আনছে এতে?
আর দেখ নে, দাদু কি কয় হচ্ছে?
কি কয়?
আদিম যুগের মানসি বলে এলাং বলে আছে।
হয়। আরে আছে তো রে। ওটে গেলে জানেন না, মানসি টানসি আর কাহো যাওয়া হয় না। দুইজন গেছিল, এলাং অব্দি ঘুরে আইছে না এগুলা মানসিলা।
চল তো বুলেট, একদিন যা দেখি আসি।
চল। চল। যা দেখি আসি। আদিম মানসি বলে আছে।
আরে না জানলে মোর কথা ধরেলে ভেলটা মরণ মরবেন তোমা, ভেলটা মরণ। এলাকার চ্যাংড়া ম্যাংড়া কিছু কইলে একড়ে নাই।
বুলেট রে, বুলেট! আরে আয় রে, তুই কি ওটা চেংড়ি দেখি যাবা যাচ্ছিস? একবারে এত সাজি যাচ্ছিস।
চল।
চল। আরে রাস্তা কি হেঁটায়?
আরে হেঁটায় বলতে রে, কাকা তো কইল জঙ্গলের কথা।
হ্যাঁ, ঘটঘটা জঙ্গলের কইল।
কোনখান গেলে জঙ্গল হয়? চল সামনে। আরে কাকা বোধহয় এখানের জঙ্গলের কথা কইছে রে।
হয় বোধহয়।
কাকা তো কইল এখানে জঙ্গলটা গাঢ়। এই জঙ্গলটা তো সেই গাঢ়। ও মা, মোক কি হাগা ধরছে রে।
তোরা হাগা হবে লেগে সেই টাইমটা।
হাগি
কইছে বলে হাগিবেন না? আরে যাবো এলাই। কি হইলে, কি হইলে?
পেঁপুড়া কামড়াইছে রে, পেঁপুড়া কামড়াইছে ঠিক আছে রে।
পেঁপুড়া কামড়াইছে, অতি হাগি গেলে, চ।
এটা হাগা যাবে না রে। চল, চল, ওদি চল।
কি কেমন বোধহয় লাল হইল।
এই কামড়াইছে কি এখনো?
কায় এটা গাছটা খুঁড়ছে, কায়?
সর্দার, সর্দার।
মুই হনু সর্দার, তোমা এটা কেনে গাছ কাটছেন?
বোকাচোদা! মুখত ঢুকা, মুখত ঢুকা, মুখত ঢুকা।
Oh, no, no,
তুই যদি হনু রে বোকাচোদা, তে মুই কি রে?
ধর।
কি লেখা আছে?
মুই।
এটা কি লেখা আছে?
হনু।
কি হল?
মুই হনু।
আরে বোকাচোদা, মুই কি রে?
মুই হনু।
বোকাচোদা, মুই কি দেয়?
সর্দার।
সর্দার।
তোর নাম কি বে মোর?
মুই হনু সর্দার।
আরে খেপাচোদা, মোর নাম কি?
মুই হনু সর্দার।
ক, মুই হনু সর্দার।
মুই হনু সর্দার।
আরে মুই হনু সর্দার।
মুই হনু সর্দার।
বোকাচোদা, তুই যদি সর্দার, তা মুই কি বালতি রে নাকি রে?
ক্ষমা করে দিন।
তাড়াতাড়ি যা, সে করে নিয়ে যা, ভোগ লাগছে।
চল রে, চল রে।
আরে, মেলা দূর তো আসলি, এলাং তো বন মাছি সামনে পালি।
ওটাই তো রে, কাকা বোধহয় হামাক মিছাং কথা কইছে নাকি?
হাগাও ধরছে রে।
ওদিকে দেখ, ধকধকা জায়গা কেন আছে, হ্যাঁ, যা।
এটা না, এটা না, আরে, হাগাই হচ্ছে না রে, বিড়ি আনছিস, বিড়ি?
বিড়ি আর মুই ফর্ম হারাং, মোর বিড়ি স্টকে থাকে।
দে তো, দে তো, একটা বিড়ি ধরে দে। হাগাই হচ্ছে না। তাড়াতাড়ি দে।
বুলেট, হাগা হল কি না হল রে তোর?
এ, হয় নাই, দাঁড়া।
পালা, নালা টিকিয়া মারা খাবো, বোকাচোদা, বন মান দিলে আজকে, পালা।
দাঁড়া রে, মোক ছাড়ি দাও না রে, দাঁড়া।
মারা মারি দিম। মারা মারি দিম।
মোক ছাড়ি দাও।
ওই, ওই, সর্দার, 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 ঠিক আছে। সর্দার।
মারা মারি দিম।
মোক ছাড়ি দাও, ছাড়ি দাও, মুই কিছু করে নাই।
টিকিট মারো, টিকিট। একবারে মরি যাবে এলাই।
সর্দার, এলা কি করছেন?
এ, কি হইছে?
শিকার পাওয়া গেছে।
কি পাওয়া গেছে?
হ্যাঁ।
এ, টিকিট মারো, টিকিট মারো।
এই, একবারে মরি যাবে। মার না। আগতে টিকিট মারামারি না করে। সর্দার আসুক, না হামার টিকে মারি দিবে। টিকে মারামারি কর না।
গোয়া মারছি। হ্যাঁ রে। শালা কি স্পিডে বিড়ি
<laughs>
ও বা, মোক ছাড়ি দাও, মোক ছাড়ি দাও।
ওই থামো। লাগাও দড়ি। মাখলা লাগাও। লাগাও মাখলা। ডিগা, ঢুকো, ডিগা, ডিগা, ঢুকো।
চ্যাট, দাদুর কথা শুনলে বোধহয় ভালোই লাগে বাল।
কিরে, এত খান দাও তোমার। উঠাও, উঠাও।
কি কইছে?
চলো, চলো।
ধর, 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 ধর। ওই, বোকাচোদা সর্দার, ধর, ধর, ধর।
হ্যাঁ বন্ধুরা, তোমরা তো ভিডিও খান দেখলেন, তো দেখিয়ে like, comment, share, subscribe
subscribe
অবশ্যই করবেন।
তোমারলা তো হাসিলেন, তোমার বন্ধুলাকে একনা হাসাও, শেয়ারটা করি দাও, তোমার বন্ধুলা হাসুক।